আমাদের বাংলাদেশের আবু ত্বহা আদনান তালাক দিছিল না, আজকে আবার বিয়ে করছে, ওই বউটারই করছে। আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে এ পর্যন্ত 10-12টা মানে মেসেজ আইছে, কয় হুজুর এই যে একবার তালাক দিল খোলা তালাক, আবার যখন আদনান আর সাবিকুন নাহার বিয়ে করলো, এটা কি হালাল হয়েছে না হারাম হয়েছে? ফতুয়ার দিকে পড়ে, আগে কথা শুনেন। তালাক দেওয়ার আগে ছেলে মেয়ের কথা চিন্তা করার দরকার আছে নাকি নাই?
এই ভিডিওটি বর্তমান সোশ্যাল মিডিয়া ভাইরাল।
অর্থাৎ আবু ত্বহা আদনান তার বউকে ছেড়ে দিয়েছে, বিচ্ছেদ হয়ে গিয়েছে তার স্ত্রীর সাথে, কিন্তু আবারও তার স্ত্রীকে দ্বিতীয় বিয়ে করেছে, কিন্তু তিন ইদ্দত পালন হয় নাই। এই বিষয়টা নিয়ে দেখছি অনেকেই আলোচনা সমালোচনা করতেছে। এই বিষয়টা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে।
আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার একটু আগে ফেসবুকে লিখছে, আলহামদুলিল্লাহ আমরা আবার বিয়ে করছি। তো কেন করছে সে ব্যাখ্যা দিছে, কয় আমার মেয়ে আমার ছেলে একে অপর, অর্থাৎ বাবা ফেরত পাইছে, মা ফেরত পাইছে। তো তালাক দেওয়ার আগে এটা চিন্তা করার দরকার ছিল নাকি ছিল না? আমার মায়েরা বোনেরা যারা শুনছ, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া উচিত না। যাদের বাচ্চা আছে তারা তালাকের দিকে যাওয়া উচিত নয়, বরং পাহাড় সমান ধৈর্য ধরা দরকার। কারণ যতক্ষণ তালাক দেয় না সন্তান ততক্ষণ হৃদয়ের উপর একটা আবরণ দিয়ে রাখে, বাচ্চাদের ব্যাপারে বুঝতে দেয় না। যেই মাত্র তালাকটা দেয় 2 দিন পরে বুঝে যে সবচেয়ে বেশি অসহায়ত্ব কারা ভোগ করে এখানে? সন্তান। স্বামী স্ত্রীর তালাকের পরে, বিচ্ছেদের পরে সবচেয়ে বেশি সাফারার কারা? কথা কয় না বাঙালি, কারা? আপনি স্বামী, আপনি স্ত্রী পাবেন, বউ পাবেন, আপনার বউ আর একটা স্বামী পাবে, কিন্তু আপনার বাচ্চাগুলো কোথায় যাবে? বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে, এক গাছের ছাল আরেক গাছে। শুনেন, কথা তো রেকর্ড হয়, আবার ঘরে গেলেও তো ধরবে। মহিলারা একবারে ফেরেশতা হয় না, হিংসা ভিতরে আসেনি। এই যে আমি মোল্লা নাজিমের বউ ইসলামী আন্দোলনও করে, সবই ঠিক আছে, কিন্তু কালকে যদি বলি আরেকটা বিয়া করা দরকার, আর মাথা ঠিক থাকবো নি? এটা বুঝার জন্য কইলাম আর কি। খবরদার, কখনো তালাকের দিকে যাবেন না। আমি বাংলাদেশের একজন মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার, এটা আপনারা অনেকে জানেন। আমি কিন্তু কাজীও, আপনারা যেটা কাজী কন, মূলত আমরা হইলাম মুসলিম ম্যারেজ রেজিস্ট্রার। আমি আমার কাছে যদি কোনো তালাকের ইটি মামলা টামলা আসে, আমি এটা ফেরত দিই। আমি বলছি না, তালাক দেওয়া যাবে না, আর দিতে হইলে অন্যখানে চলে যান। কারণ তালাককে অপছন্দ করে কে? এই আদনান আর সাবিকুন নাহার যখন ঝগড়া লাগলেন, তালাক দিতে চাইলেন, আমি সর্বপ্রথম তাদেরকে নিষেধ করছি। আমার জুমার আলোচনা এখনো ইউটিউবে ঘুরে, আমি তাদেরকে অনুরোধ করছি, বুঝাইছি, এবং এ কথাও বলেছিলাম যে এই ছেলে আর মেয়ে, ওসমান আর আয়েশা, তোমাদের এই বাচ্চাগুলা এতিমের মতো ঘুরবে, কেউ একটা চিপসের প্যাকেট কিনে দিবে না।
দেখেন এখন কিন্তু স্বামী স্ত্রী ভুল বুঝছে, দুইটারই বয়স কিন্তু কম, বয়স খুব বেশি না। আদনান আর সাবিকুন নাহারের বয়স আমাদের তুলনায় কম না বেশি? আমার বয়স চলে 46 পার হইয়া 47, ওদের বয়স তো 30-ও বোধ হয় নাই। কিন্তু কথাটা এই জন্য বললাম, তালাক দেওয়াটা উচিত হয় না। আর আদনান আর সাবিকুন নাহারের তালাক নিয়া মিলা নিয়া বাংলাদেশের মিডিয়ার মধ্যে একটা তোলপাড় আছে নাকি নাই? থাকার যুক্তিকতাও আছে, যেহেতু তারা দুইজনই কি ভাইরাল ওস্তাদ, দুইটাই কিন্তু আলেম। তাদের বিয়ে শুদ্ধ হয়েছে না অশুদ্ধ হয়েছে সেই ব্যাপারে আপনি ফতুয়া দিতে যাইয়েন না, কারণ আদনানও আলেম, সাবিকুন নাহারও কি আলেম। এবং সাবিকুন নাহারের বাবা এদেশে শুধু সাধারণ আলেম নয়, 36টা মাদ্রাসার প্রতিষ্ঠাতা তিনি। কয়টা কয়টা? এজন্য তারা খোলা তালাক দিছে। মাসালাটা শোনেন, খোলা তালাক যারা দেয় সেটা যদি প্রথমবার হয় এক তালাক হয়, তাইলে পরবর্তীতে তাদের দুইজনে বিয়ে করার মধ্যে দোষের কিছু নাই, তবে মোহরানা সহ সাক্ষী সহ সবকিছু আবার নতুন করে করতে হবে, এটা নতুন বিয়ে বলে গণ্য হবে। কিন্তু খোলা তালাকের মধ্যে যদি রেজিস্ট্রি করা থাকে যে এক তালাক, দুই তালাক, তিন তালাক, আর কোনো রাস্তা কি রাখা হয় নাই, তাইলে ফেরত নেওয়ার কোনো সুযোগ নাই। তারা যেহেতু আলেম আলেমা, তারা দুইটাই আলেম, মেয়ের ফ্যামিলিও আলেম, আমরা ফেসবুকে তাদের নিয়ে ফতুয়া দেওয়ার দরকার আছে নি? বরং আমরা জাতি হিসাবে খুশি, তারা যদি মাসালা অনুযায়ী মিলে থাকে আলহামদুলিল্লাহ, কারণ তাদের বাচ্চাগুলো এখন কিভাবে একটা আশ্রয় শেডু পাবে, শেল্টার পাবে। বিশ্বাস করেন, একজনের বাচ্চা আরেকজনে কখনো লালন পালন করে না, করলেও একদিন দুই দিন করে। কথা কি ঠিক? তা আমি শুধু আদনান আর সাবিকুন নাহারের জন্য কথাটা বলি নাই, আমি সমস্ত জাতির জন্য কথাটা বলি। খবরদার, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবেই, তবে খবরদার তালাক পর্যন্ত যাওয়া যাবে না। ঝগড়া হবে, মিলবেন। ঝগড়া নাই কোন ফ্যামিলিতে আসেনি? ঝগড়া সব ফ্যামিলিতে আসেনি? ঝগড়া তো হবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে না তো কার সাথে হবে? মাঝে মধ্যে মনোমালিন্য হবে, আর মনোমালিন্য হইলে ভালোবাসা আরো বাড়ে না কমে। স্ত্রীদেরকে শাসন করার পদ্ধতি দিছে আল্লাহ কয়টা? কথা কয় না, কয়টা? আল্লাহ বলছে এক নাম্বার ওয়াইজু হুন্না ওয়াহজুর হুন্না ওয়াদরিব হুন্না। যদি দিনের পথে না থাকে, খারাপ দিকে চলে, তোমার দায়িত্ব হলো খালি ওয়াজ করতে থাকো, ওয়াজ করতে থাকো, ওয়াজ করতে থাকো। বুঝাইতে বুঝাইতে যদি তুমি মানাতে না পারো, দুই নম্বরে যায় তুমি তার বিছানাটা আলাদা করে দাও। বিছানা আলাদা মানে হলো মাঝখানে একটা বালিশ দিয়ে দাও। কি দাও? যারা মুরব্বী আছেন, বউ আছে, আজকে বাড়িতে যে মাঝখানে একটা বালিশ দিবেন, দেখবেন রাতের 12টার পরে গুতাই বার করবো, করলাম নাকি আই কিছি বলবো নি? হ্যাঁ। এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াজেও কাজ হয় নাই, আলাদা করায়ও কাজ। তাহলে এখন বলছে কি করো, হালকা জরাবা ইয়াজরিবু জরবান ফাহুয়া, হালকা কি দাও? জরাবা ইয়াজরিবু দাও। তা হালকাটা কি? রাসূল ব্যাখ্যা দিছেন। আল্লাহ নবী বলেছেন চেহারায় মারা যাবে না। আর বাঙালি পোলাপান শুরু করে কি দিয়া? নাকশি দিয়া, নাকশি কত নাকশি ফাটালাম না, চেহারায় মারা যাবে না। রাসূল বলেছেন অঙ্গহানি করা যাবে না। রাসূল বলেছেন স্ত্রীর গায়ে দাগ লাগানো যাবে না, লম্বা ব্যাত দিয়া মারা যাবে না, মেসক দিয়া মারবা। সুবহানাল্লাহ। বাইজে মা আয়েশা বলেন, বিশ্বনবী মাঝে মধ্যে জিহাদের ময়দান থেকে আসার পরে আমার সাথে যদি কোনো ব্যাপারে খানিকটা রাগ করতেন, আল্লাহর নবী তরবারির উল্টা পিঠ দিয়া আমাকে এমন ভাবে আঘাত করতেন, আমার কান্নার বদলা হাসি চলে আসতো। তো রাসূলকে মারতেন? এটা কি মারার জন্য দিত নাকি? না। সুবহানাল্লাহ। দেখেন একটা কথা বলি, স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু জান্নাত থেকে আসছে, ঠিক নেই? কোত্থেকে আসছে? কোত্থেকে আসছে? আদম হাওয়ার সম্পর্ক শুরু হয়েছে কোত্থেকে? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, ও আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে থাকো। ফাকুলা মিনহা, যা ইচ্ছা তা খাও, হাইসু শি'তুমা, যেটা ইচ্ছা সেটাই যা ইচ্ছা তা করো, কিন্তু ওই গাছের নিকটে যায়ও না। আমার কলিজার বাইরে এই সম্পর্ক দুনিয়াতে আসার পরে হয় নাই। স্বামী স্ত্রীর সম্পর্ক জান্নাত থেকে তৈরি করেছেন কে? এটার মধ্যে মজা থাকবে, হাসি থাকবে, কান্না থাকবে, রাগ থাকবে, অভিমান থাকবে, কিন্তু বিচ্ছিন্নতা থাকবে না। কথা বুঝাইতে পারি নাই? স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে হাসি থাকবে, কান্না থাকবে, মান থাকবে, অভিমান থাকবে, চাহিদা থাকবে, কথা থাকবে, অভিযোগ থাকবে, কিন্তু কি থাকবে না? বিচ্ছিন্নতা। বলেন কি থাকবে না? আর এটা অপছন্দ করেন কে? সাবধান, সাবধান, এই কাজের দিকে যাবেন না, এটা বড় খারাপ কাজ। আর এটার দিকে যায় ঠিকই, যাওয়ার পরে আবার মিলেও যায়, এরকম আসেনি? আর আমাদের দেশে তো ফতুয়া দেয়, রাগের মাথায় নাকি তালাক দিলে তালাক হয় না। তো তালাক তো রাগের জিনিস, রাগের মাথায় তো তালাক দেয়। আদর করতে করতে কেউ তালাক দেয় নাকি বলেন? বাংলাদেশের ইতিহাসে একজনে আদর করে তালাক দিছে কে? দেখি আপনাদের। বাংলাদেশের ইতিহাসে একজন না মাইরা আদর কইরা নিজের হাতে জুস খাওয়াইয়া তালাক দিছে কে? এরশাদ কাকু। কে? এখনো কয় না। কে? বিদেশেরা যখন যায় জানাইছে যে তোমার তো তালাক দিছে, কয় বিশ্বাস করি না। কয় কেন? কয় সকালে নিজের হাতে আমার আমের জুস বানায় খাওয়াইছে। তালাক অপছন্দ করেন কে? কথা লম্বা করতে চাই না, আমার কলিজার বাইরে শেষ কথা বলে দিয়ে যাই। ইসলামের বিজয়ের ব্যাপারে কথা বলছিলাম। মা খাদিজা রাসূলুল্লাহকে কতটা সাপোর্ট দিলেন। জিবরাইল আমিন বললেন, রাসূল খাদিজা আসতেছে, আমি চলে যাব, আপনি খাদিজাকে সময় দেন, তবে আজকে খাদিজাকে আপনি সুসংবাদ দিবেন তিনটা। জোরে বলতে হবে কয়টা? এক নম্বরে খাদিজা যে পরিশ্রম ইসলামের জন্য করে, আপনার জন্য করে, খাদিজারে বলবেন আল্লাহ নিজে খাদিজারে সালাম দিছে। দুই নাম্বার, আমি জিব্রাইলের সালামটাও আল্লাহর সালামের সাথে খাদিজাকে দিবেন। তিন নাম্বার, খাদিজা নিজের সম্পদ যেভাবে ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে, খাদিজাকে জানায় দিবেন আল্লাহ খাদিজার জন্য জান্নাতে ঘর বানায় রাখছে।
আল্লাহু আকবার। বাংলাদেশে তালাক বাড়ছে না কমছে? খবরদার, খবরদার, তালাককে অপছন্দ করেন কে? বাংলাদেশে তালাকের পরে ম্যাক্সিমাম আবার ফেরত নিতে চায়।
তাদের এক তালাক হয়েছে, একেবারেই সম্পূর্ণ তালাক হয় নাই। এটা হানাফি মাযহাবের মত, এটা শরিয়া ভিত্তিক এবং শরিয়া আইন অনুযায়ী তাদের বিয়ে একদম জায়েজ, তারা বিয়ে করেছে, একদম জায়েজ হয়েছে। তো এক তালাক হওয়ার পরে তারা আবার তাদের সন্তানের দিকে তাকিয়ে তাদের যে আসলে মানুষের রাগের মাথায় বা মানুষ শয়তানের ধোকায় পড়লে কত কিছু করে না, পরবর্তীতে সেন্স ফিরে আসলে বুঝতে পারে যে এটা আমি ভুল করছি। তো তারা ভুল বুঝতে পেরে আবার একত্রিত হয়েছে, সন্তানের দিক তাকায় আবার একত্রিত হয়েছে। এটা শরীয়ত সম্মত, এটা জায়েজ। এটা নিয়ে কেউ বিভ্রান্তি ছড়াবেন না, কেউ বাজে মন্তব্য করবেন না, ঠিক আছে? তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন অবশ্যই অবশ্যই। বিশেষ করে শেয়ার করার উদ্দেশ্য বলছে এই জন্য যে অনেকজনে এটা নিয়ে বাজে মন্তব্য করছে, অনেক আলেমও এটা নিয়ে বাজে মন্তব্য করছে বিস্তারিত বিষয়টা না জানার কারণে। যাই হোক, আপনি শেয়ার করার দ্বারা তাদের ভুল ভাঙতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।